দর্শক আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে একটি চমৎকার মসজিদের তিনতলা মসজিদের ড্রয়িং ডিজাইন দেখানোর চেষ্টা করব। এটা অসাধারণ একটি মসজিদ। আমাদের কাছে হযরত ভাই নামে কুমিল্লা থেকে এসেছিলেন। উনি মোচাগড়া মধ্যপাড়া মঙ্গলভূঁইয়া জামে মসজিদ নামে একটি মসজিদ নির্মাণ করবেন। ওনারা বেশ কিছুদিন যাবৎ বিভিন্ন বিদেশি সংস্থা যারা মসজিদের জন্য টাকা দিয়ে থাকেন তাদের কাছে ওনারা ধর্ণা দিচ্ছেন যে মসজিদের জন্য যদি কিছু টাকা পাওয়া যায় কিংবা একটা যদি সুন্দর মসজিদ বানায় তারা বানিয়ে দেন। সেই আদলে ওনারা আমার কাছে এসেছিলেন। ওনাদের জায়গাও আছে, বেশ বড় জায়গা আছে, আপনার 35 ফিট বাই 80 ফিট একটা জায়গা আছে। এই জায়গার উপরে ওনারা এই তিনতলা মসজিদটা তৈরি করবেন। এই জন্য ওনারা বিভিন্ন জায়গায় দৌড়াদৌড়ি করছিলেন। লাস্টলি আমি দেখছি যে উনি country director Qatar charity Bangladesh অফিসে ওখানে উনি যোগাযোগ করছিলেন এবং ওখান থেকে ওনাকে জানিয়েছিলেন যে একটি সুন্দর মডেল একটি plan আপনারা নিয়ে আসেন, সেটার উপর আমরা একটা এস্টিমেট করে আপনাকে হয়তো কিছু অনুদান করব। সে পরিপ্রেক্ষিতে উনি ইউটিউব থেকে আমাকে খুঁজে বের করেন এবং আমার কাছে আসেন এবং আমার কাছে তার বর্ণনা দেন। সেই বর্ণনা অনুযায়ী আমি অসাধারণ একটি মসজিদের ডিজাইন তৈরি করার চেষ্টা করেছি ওনার জন্য এবং আমি মনে করি এই মসজিদটি আমাদের দেশের জন্য একটা চমৎকার আনকমন একটা মসজিদ হয়েছে। সব মিলায়ে আমি চেষ্টা করেছি যে আমার এই হযরত ভাইদের জন্য এই মোচাগাড়া মধ্যপাড়া মঙ্গলভূঁইয়া জামে মসজিদটি যেন অসাধারণ একটি মসজিদ হয়, সেই হিসাবে আমরা ডিজাইনটা তৈরি করার চেষ্টা করেছি। তো দর্শক মণ্ডলী, এবার আমি দেখাবো এই মসজিদটির ভিতরে প্ল্যানটা কিভাবে করা হয়েছে, তার আমি সব হিসাবগুলো আমি আপনাকে দেখানোর চেষ্টা করব। দর্শক মণ্ডলী আসুন, আমি মসজিদটির মূল প্ল্যানটি এখন আপনাদের দেখানোর চেষ্টা করি। দর্শক মণ্ডলী, আপনারা জানেন যে আমরা সারা দেশেই প্রতিনিয়ত কিছু মসজিদের ডিজাইন করে দিয়ে থাকি বিনা পয়সায়। শুধুমাত্র মডেল তৈরি করার সময় অল্প কিছু টাকা দেওয়া লাগে, তাছাড়া ম্যাক্সিমামে আমরা ফ্রিতে ডিজাইনগুলো করে দিয়ে থাকি। দেখেন এরকম একটা মসজিদ সে মাত্র ৫,০০০ টাকার বিনিময়ে এই ডিজাইনটা পাচ্ছে। এটা কিন্তু একটা অসাধারণ ব্যাপার আমি মনে করি। সে যদি এই ডিজাইনটা না করতে হয় তো যেমন তেমন করে একটা মসজিদ তৈরি করতো, অনেক টাকা খরচ হতো, কিন্তু মসজিদটা কিন্তু <clears throat> দেখার মতো কিছুই হতো না। যাই হোক দর্শক মণ্ডলী, আপনারা যারা মসজিদ বা আপনার এলাকায় যারা মসজিদ বানাইতে আগ্রহী তারা আমার সঙ্গে যোগাযোগ করবেন। আমি চেষ্টা করব আপনাদেরকে বিনা পয়সায় অল্প স্বল্প খরচে একটা সুন্দর মসজিদের ডিজাইন তৈরি করে দেওয়ার জন্য। এবার আসুন মূল প্ল্যানটি আমি দেখাই। মূল প্ল্যানটি এরকম, মসজিদের মাপটা আমি যেটা আগে বললাম 35 ফিট বাই 40 ফিট, অনেক বড় একটা জায়গা। তো এখানে হচ্ছে মসজিদে এখানে সামনে এটা রাস্তা, মোচাগাড়া মধ্যপাড়া মঙ্গল ভূঁইয়া জামে মসজিদ, এটা কুমিল্লাতে হবে। তো দেখেন যে আমি সামনে মেহরাব রাখছি, এখানে উনি চেয়েছিলেন এটা হচ্ছে যে 35 ফিট চড়ার উপর মসজিদটা হবে। আমরা জানি যে মসজিদের ওয়ালগুলো 10 ইঞ্চি হলে ভালো হয় এবং 10 ইঞ্চি ওয়ালের পরে প্রথম কাতার শুরু হওয়ার আগে আরও 10 ইঞ্চি জায়গা রাখতে হয়। তারপর 4 ফিট একটা ই থাকে মসজিদের মিনার, এই এক একটা হচ্ছে 4 ফিট করে এক একটা কাতার থাকে, তারপরে 3 ইঞ্চি একটা বর্ডার দেওয়া থাকে। এই হিসাবে মোট 8টা কাতার ভিতরে আছে এবং বারান্দাতে একটু বেশ সুন্দর ডিজাইন করা হয়েছে। এখানে দেখেন সিঁড়িগুলো এভাবে ডিজাইন করা হয়েছে। আমি যদি এটা মডেলটা আপনাদের দেখাই, দেখেন যে কি চমৎকার ডিজাইন করা হয়েছে, অসাধারণ কম্বিনেশন করে ডিজাইনটা করা হয়েছে। আরও ডিজাইন আছে, এটা ডিজাইন যদি দেখেন সব দিক থেকে চমৎকার কম্বিনেশন করে ডিজাইনগুলো তৈরি করা হয়েছে। আমরা চেষ্টা করি আমাদের কাজগুলো সুন্দর করার জন্য, কারণ আমার সামান্য একটু প্রচেষ্টায় যদি একটা এলাকায় একটা চমৎকার মসজিদ তৈরি হয়ে যায়, তাহলে এটা আমি মনে করি আমার জীবন ধন্য হয়ে যাবে। তো সেই আলোকে আমি একটা নিয়ত করে রাখছি আল্লাহ তাআলার কাছে যে আল্লাহ, আমি যেন আমার জীবন দশায় 1000টা মসজিদের ডিজাইন করতে পারি। সেই আলোকে আমি চেষ্টা করি কষ্ট করে হলেও এই ডিজাইনগুলো সুন্দর করে তৈরি উপস্থাপন করার জন্য। তো দর্শক মণ্ডলী, আবার আমি ফ্লোর প্ল্যানে নিয়ে যাই। এখানে সিঁড়ি রাখা হয়েছে, এখানে বাঁকা বাঁকা সিঁড়ি দিয়ে এখানে উপরে উঠবে। বারান্দাতে 3টা বড় বড় কাতার রাখা হয়েছে, কিছু এক্সট্রা জায়গা রাখা হয়েছে, কারণ এখানে মানুষ অনেক সময় গ্যাদারিং করে। আর ভিতরে হচ্ছে মোট 8টা কাতার। এই হচ্ছে মোটামুটি মোট 11 কাতার মিলায় মসজিদ তৈরি করা হয়েছে। তো দর্শক মণ্ডলী, এই ছিল মোটামুটি আমার আজকের উপস্থাপনা। আগামী পর্বে আমরা আরেকটি সুন্দর মসজিদের plan নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হব। আপনারা জানেন যে আমরা সারা দেশে কিছু ভালো বাড়ির plan ডিজাইনও তৈরি করে দিয়ে থাকি, কিন্তু খুব কম ডিজাইন করি, কারণ আমরা অনেক ডিজাইন করি না, কারণ বেশি ডিজাইন করলে ডিজাইনের মান নষ্ট হয়ে যায়। আর আমরা সবসময় আপনাদেরকে একটি উপদেশ দিই যে আপনি সবসময় ভালো ইঞ্জিনিয়ারের কাছে, বড় ইঞ্জিনিয়ারের কাছে, বড় প্রতিষ্ঠানের কাছ থেকে আপনি স্বপ্নের বাড়ি ডিজাইন করবেন, তাহলে বাড়িটা অনেক সুন্দর হবে, আপনার স্বপ্ন পূরণ হবে। দর্শক মণ্ডলী, শেষের বেলায় একটা কথা, আসুন আমরা আমাদের এই সুন্দর পৃথিবীটাকে বাঁচানোর জন্য আমরা সবাই অন্ততপক্ষে একটি করে গাছ লাগাই। আমাদের এই পৃথিবী যদি বাঁচে তাহলে আমরা বাঁচবো, আর পৃথিবী না থাকলে আমরা বাঁচবো না। দর্শক মণ্ডলী, আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।